আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শকবিন্দু, আজকের আলোচনার বিষয় ঈদে মিলাদুন্নবী। এই ভিডিওতে জানব এবছরের কত তারিখ ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠিত হতে যাচ্ছে, কয়টি রোজা বা রোজা রাখা যাবে কি না আদৌ, করণীয় আমল এবং মিলাদুন্নবী জায়েজ কিনা সে বিষয়ে ইসলামিক মতামত। এবছরের ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠিত হতে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাত দিবস হল 12ই রবিউল আউয়াল। 2025 সালে গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী ঈদে মিলাদুন্নবী পালিত হবে 6 জুলাই রবিবার। তবে চাঁদ দেখার উপর ভিত্তি করে এ তারিখ একদিন আগে বা পরে হতে পারে। মিলাদুন্নবীর জন্য আলাদা করে রোজা রাখার নির্দেশ নেই প্রতি সোমবার। তবে হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন এবং বলতেন, এই দিনেই আমার জন্ম হয়েছে। সহিহ মুসলিম। তাই 12 রবিউল আউয়াল যদি সোমবার হয়, সেদিন রোজা রাখা সুন্নাহর অন্তর্ভুক্ত। অন্যান্য আমলসমূহ: কুরআন তিলাওয়াত করা, নবীজির জীবনী নিয়ে আলোচনা করা, নবীজির জীবনী নিয়ে আলোচনা করা, দরুদ শরীফ বেশি বেশি পড়া, দান সদকা করা, দোয়া ও ইস্তেগফার করা, এসবই হলো শরীয়তের আমলসমূহ। মিলাদুন্নবী আদৌ জায়েজ কি না এ সম্পর্কে ইসলাম কি বলে? এখানে উলামায়ে কেরামের মতভেদ রয়েছে বা সাহাবীরা কখনো একদল বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করেননি, তাই আনুষ্ঠানিক উৎসব করা বিদআত এর জন্ম স্মরণে। অন্য দল বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআন তিলাওয়াত, দরুদ, সিরাত আলোচনা ও খাইরাত করা নেক আমল, তবে গান বাজনা, অপচয় বা শরিয়া বিরোধী কাজ করা সম্পূর্ণ হারাম। সুতরাং শরীয়ত সঙ্গত উপায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা ও ইবাদত করা জায়েজ এবং বরকতময় আমল। তাই আমরা বুঝে শুনে আমাদের ইসলামী জীবন পরিচালনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য রাসূলের জীবন থেকে শিক্ষা নেওয়ার দিন। আসুন আমরা তার সুন্নাহ মেনে চলি, বেশি বেশি দরুদ পাঠ করি আর আল্লাহর কাছে দোয়া করি যাতে আমাদের জীবন কুরআন ও সুন্নাহ অনুযায়ী সাজে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দিক।